ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ভিড়ে জাতীয় দলের খেলায় আগ্রহ হারাচ্ছেন ক্রিকেটাররা। কাঁড়ি কাঁড়ি টাকার বিনিময়ে আইপিএল, সিপিএল, বিগ ব্যাশের মতো টুর্নামেন্টে ব্যাট ও বল হাতে মাতিয়ে রাখেন তারা। আর তাতে দিনে দিনে নিজ দেশের ক্রিকেটে সময় কমিয়ে দিচ্ছেন ক্রিকেটাররা, যাতে জাতীয় দলে পড়ছে বড় রকমের প্রভাব। এবার আন্তর্জাতিক ক্রিকেটের প্রতি ক্রিকেটারদের আগ্রহ বাড়াতে ভিন্ন পরিকল্পনা করছে West Indies cricket board. ক্রিকেটারদের মাঠের খেলার প্রতি মনোযোগ বাড়াতে বিশেষ এক পদক্ষেপ নিল CWI. ক্রিকেটারদের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তির বিষয়ে উদ্যোগী তারা। দেশটির ক্রিকেটারদের একের অধিক বছরের চুক্তির প্রস্তাব দিয়েছে বোর্ড, যার ফলে চাইলে জাতীয় দলের খেলা অবহেলা করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের প্রতি বেশি আগ্রহ দেখাতে পারবেন না খেলোয়াড়রা। প্রথমবারের মতো এক বছরের বেশি চুক্তির নিয়ম চালু করেছে CWI. এক অক্টোবর থেকে শুরু হয়েছে এই নিয়ম। এক বছরের চুক্তিতে থাকা ক্রিকেটারদের মেয়াদ শেষ হবে আগামী বছর ত্রিশ সেপ্টেম্বর, আর দুই বছরের চুক্তির আওতাধীন ক্রিকেটারদের মেয়াদ শেষ হবে দু হাজার ছাব্বিশ সালের ত্রিশ সেপ্টেম্বর।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
নতুন এই নিয়মে জায়গা পেয়েছেন নারী পুরুষ মিলিয়ে মোট নয় জন ক্রিকেটার। ছেলেদের ওয়ানডে অধিনায়ক শাই হোপ ও মেয়েদের সাদা বলের অধিনায়ক হেইলি ম্যাথিউস আছেন এই চুক্তির তালিকায়। ছেলেদের ক্রিকেটে দুই বছরের চুক্তিতে আছেন ছয় ক্রিকেটার। তারা হলেন Shai Hope, Alzarri Joseph, Shamar Joseph, Brandon King, Gudakesh Motie ও জেডন সিলস। এছাড়া বাকি নয় ক্রিকেটার আছেন দু বছরের চুক্তির আওতায়। Alick Athanaze, Kraigg Brathwaite, Keacy Carty, Roston Chase, Joshua Da Silva, Kavem Hodge, Akeal Hosein, Romario Shepherd ও রভম্যান পাওয়েল আছেন এই তালিকায়। এছাড়াও মেয়েদের চুক্তিতে আছেন পনেরো ক্রিকেটার। এর মধ্যে ম্যাথিউ, স্টেফানি টেইলর ও শিমেইন ক্যাম্পবেল জায়গা পেয়েছেন দুই বছরের চুক্তিতে। তাজিন খন্দকার, সময় সংবাদ।